গ্রামে কিন্তু এখনও অনেক শীত পড়ে। দেখেন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কত কুয়াশা পড়েছে। আজকে আমার বোন সকালবেলা আমার ঘুম থেকে ডেকে তুলেছে, বলল যে চল আমরা আড়তে যাব মাছ কিনতে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বেরোইলাম। এখন দেখি যে বাইরে এত কুয়াশা। গ্রামে এখনও কিন্তু হালকা হালকা শীত পড়ে, কুয়াশাও পড়ে মাঝে মাঝে। আজকে একটু বেশি কুয়াশা পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক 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 ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটি ব্লগ নিয়ে। কথা বলতে বলতে আমরা দুই বোন মিলে চলে আসলাম আমাদের তরা বাজারে। এসে আমি প্রথমে মাছগুলো দেখতেছিলাম, এই তো পাঙ্গাস মাছ, তারপরে অনেক অনেক বিভিন্ন রকমের মাছ আছে। আর আমাদের এখানে তরা সকালবেলা ভোরবেলা এখানে আড়ত, তো এখানে এর জন্য সব মাছ পাওয়া যায়। আর সবাই এখানে কম দামে মাছ কিনতে আসে, পাইকারি দামে পাওয়া যায় এখানে অনেক অনেক মাছ। এজন্য সবাই আর কি এখানে মাছ কিনতে আসে যদি বেশি মাছ দরকার হয়। যদি কম মাছ কিনে তাহলে আর কি আমাদের বাড়ির বাজার আছে ওইদিকে, আর যেখান থেকে আর কি সবাই বাজার করে ওই বাজার থেকে নিতে পারে। কিন্তু বেশি মাছ কিনলে এখানে চলে আসে। তো বাজারে আসার পরে দেখলাম যে এখানে মিরাজ শুটিং করতে আসছে। পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম ওদের ভিডিও, আমিও ভিডিও করে নিলাম, ওরা শুটিং করতেছে। দেখেন দেখা হয়ে গেল বাজারে এসেই মিরাজের সাথে। তো কথা বলি নাই, শুধু দূর থেকে দেখে ভিডিও করছি। তো একটা ছেলে বলে যে আপু ভিডিও করেন না, ভিডিও করেন না। আমি তবুও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো ভিডিও দেখার শেষ করে তারপর চলে আসলাম আমরা, বাজার টাজার শেষ হয়ে গেছে। এই তো মাছ নিয়ে চলে আসছি এখন বাড়িতে। আমার বোন আজকেও কয়েক রকমের মাছ নিয়ে আসছে, তেলাপিয়া, তারপরে হচ্ছে পাঙ্গাস, তারপরে হচ্ছে কি বলে ওইটারে সিলভার কাপ, তারপরে হচ্ছে পাবদা, পুঁটি, তারপরে হচ্ছে বাটা, বেশ কয়েক রকমের মাছ। তো মাছ কাটার সময় আমি আমার বোনকে বলেছিলাম যে এই বড় তেলাপিয়া মাছটা আমি এমনি গোটা ভেজে তারপরে রান্না করে খাবো। পরে আমি এভাবেই মাছটা কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরের দিন বের করে এখন আমি আর কি এখানে হলুদ মরিচ সব মশলা দিয়ে মাখিয়ে তারপর সুন্দর মতো ভেজে নিতেছি। ভেজে তারপরে শুধু ভুনা করে খাবো, কোনো মানে দিব না, সবজি টবজি দিব না, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে খাবো। পরে মাছ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই কড়াইতেই পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে ভেজে নিতেছি। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এটা দিয়ে তারপর সুন্দর মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একদম আস্তে আস্তে মাছটা যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে দেওয়ার পর এখন আমি একটু পানি দিয়ে দিলাম।
কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।